নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ে আপনাদেরকে স্বাগত। কালকের মতো আজকেও আমি আবার এসেছি আজকের দিনপঞ্জি নিয়ে কথা বলতে। প্রথমত সকলকে জানাই শুভ নববর্ষ। আশা করি সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যার নিজের ফিল্ডে খুব সুন্দরভাবে প্রোগ্রেস করবেন। ভগবানের কাছে প্রার্থনা করুন। আমিও আমার চ্যানেলের উন্নতি কামনায় প্রার্থনা করছি, আপনারাও সহযোগিতা করবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সবাই মিলে যাতে একটা বছর সুন্দরভাবে কাটাতে পারি। জয় গুরু। আজকে হলো পয়লা জানুয়ারি, ষোলোই পৌষ, বুধবার। দ্বিতীয়া থাকছে রাত্রি তিনটে একুশ মিনিট পর্যন্ত। কালকে একটা পার্ট মিস করে গেছিলাম যে জন্মে জন্মালে একটা দিনে সাধারণত একটি রাশি থাকে, সেই হিসাবে পঞ্জিকাতে, জেনারেল পঞ্জিকাতে দেওয়া থাকে। সেটি হলো আজকে জন্মালে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ। আজকে যদি কারোর মৃত্যু হয় তাহলে তার ত্রিপাদ দোষ থাকবে। দশটা সতেরো রাত্রি একটা আঠেরো এই পর্যন্ত এক পাদ দোষ পাবে। আর তিনটে একুশের পরে যদি কেউ মারা যান তাহলে তার কোনো দোষ থাকবে না, দোষ নাস্তি। যাত্রা আজকেও নেই, শুভকর্ম আজকে কিছু নেই। কালবেলা নটা এক গতে দশটা কুড়ি মধ্যে, বারবেলা এগারোটা চল্লিশ গতে বারোটা উনষাট মিনিট মধ্যে। মাহেন্দ্র যোগ আছে দিবা সাতটা ছয় গতে সাতটা আটচল্লিশ মধ্যে, একটা তিরিশ গতে তিনটে আটত্রিশ মধ্যে। অমৃত যোগ আছে দিবা সাতটা ছয় মধ্যে সাতটা আটচল্লিশ গতে, আটটা তেরো মধ্যে একটা উনতিরিশ গতে, দুটো সাতচল্লিশ মধ্যে, আবার রাত্রি পাঁচটা সাতচল্লিশ গতে ছটা পঞ্চাশ মধ্যে, আটটা সাঁইত্রিশ গতে তিনটে তিনটে তেতাল্লিশ মধ্যে। আজকে হলো দ্বিতীয়ার একদিষ্ট ও সপিণ্ডকরণ। এই গেল আজকের দিনের বিশেষ যে টাইমিংগুলো সেইগুলো। এই মাহেন্দ্র যোগ এই সময়টি যে কোনো কোনো কিছু প্রতিষ্ঠা বা স্পেশাল কোনো কাজ করার জন্য খুব শুভ। আর অমৃত যোগে বিভিন্ন ট্রানজ্যাকশনস হতে পারে, কোনো ভালো ডিল হতে পারে, এগুলো আপনি করতে পারেন। আজকে এই ছিল দিনের যে শুভ সময়গুলো বা দিনপঞ্জি। আজকে কল্পতরু উৎসব। জয় ঠাকুর, জয় মা।